তৎসৎ। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো জ্ঞান কাকে বলে। সাধারণত আমরা জ্ঞান বলতে কি বুঝি? যে ব্যক্তি দেশ বিদেশের খোঁজ খবর রাখে, তাই না? একটু বাংলা ইংরেজি ভালো বলতে পারে, একটু যুক্তিসঙ্গত তর্ক উপস্থাপন করতে পারে, সাধারণ ভাষায় আমরা তাকে বলি জ্ঞানী ব্যক্তি। কিন্তু শাস্ত্র জ্ঞানী কাকে বলছে? ভগবান শ্রীকৃষ্ণ তার স্বয়ং তার মুখনিসৃত বাণীতে তিনি বললেন, জ্ঞানের সংজ্ঞা দিলেন, জ্ঞানীর লক্ষণ বললেন, এবং এই এই বিষয়গুলো থাকলে তাকে জ্ঞানী বলা যায় তিনি বললেন। প্রথমে আমরা খুব গভীরভাবে চিন্তন করব। প্রথমে বললেন আমিত্ব স্বভাব। প্রথমেই কি? অমানিত্যম, আমি আমি ভাব, যেটা আত্মবিশ্বাস সেটা ঠিক আছে, কিন্তু আত্মবিশ্বাসের উপর আত্মদাম্ভিকতা এটা কখনো জ্ঞানীর লক্ষণ নয়। তাই বলছে অমানিত্য। আর কি? দম্ভরাহিত্য। দম্ভ কথায় কথায় আমি এই পারি, আমি এই করতে জানি, আমি এই করতে পারি, আমি ছাড়া বড় কে আছে পৃথিবীতে। এই দম্ভ যার নেই, এটা কার লক্ষণ? জ্ঞানীর লক্ষণ। জ্ঞানীর দেখো কাকে বলা হয়। আরো কি বলা হলো? অহিংসা খান্তি আর জবম। অহিংসা, কাউকে দেখে যে হিংসা করে সেটা জ্ঞানীর লক্ষণ, অজ্ঞানীর লক্ষণ। অহিংসা, ক্ষমা। ক্ষমা কাকে বলে? ক্ষমা শব্দের অর্থ হলো তুমি যতই আমাকে উত্ত্যক্ত করো না কেন, যতই তুমি আমাকে বাজে কথা বলো না কেন, আমি কখনো উগ্র হব না। আমরা সাধারণত ক্ষমা বলতে কি বুঝি? কেউ কিছু অপরাধ করলো তাকে মাফ করে দাও, এটা কখনো ক্ষমা নয়। তাহলে তো পৃথিবীতে আইন আদালতের কিছু দরকারই হতো না, তাই না? ক্ষমা হলো তুমি আমাকে যতই প্রলুব্ধ করো না কেন, তুমি যতই আমাকে যতই প্রলোভন দেখাও না কেন, আমি তোমার প্রলুব্ধতে কখনো প্রলুব্ধ হব না। এটা ক্ষমার একটা সংজ্ঞা, নতুন সংজ্ঞা, বেশ ভালো লাগলো ক্ষমার সংজ্ঞাটা। আরো কি বলা হলো? আর জবম, সরলতা। জ্ঞানী লোক সরল হবে, কটিল জটিল স্বভাবের নয়। কেমন হবে? সরল। তাহলে জ্ঞানীর লক্ষণ সরলতা। কিন্তু সরলতা শব্দের অর্থ এই নয় বোকা, কিন্তু মনে রাখতে হবে সরলতা শব্দের অর্থ এই নয় সে বোকা হবে। অবশ্যই চালাক, কিন্তু সে কারুর বিরুদ্ধে কখনো কুটিলতা, জটিলতা, মানুষকে বিপদে ফেলানো, মানুষের হিংসা নিন্দা করা, এগুলো তার লক্ষণ নয়। কিন্তু সে চালাক।
চালাক কথাটা আমরা সাধারণত নেগেটিভে নিয়ে নিই। চালাক শব্দের অর্থ হলো যে অপরকে ঠকায়, নিজে ভালো থাকে, চালাক বলতে আমরা সেটিকে বুঝি, কিন্তু তা নয়। চালাক শব্দের অর্থ হলো যে নিজেও বাঁচে, মানুষকেও বাঁচে। চালাক অবশ্যই হবে, কিন্তু কেমন হবে? সরল হবে, তার মনে কোনো জটিলতা থাকবে না। গুরু সেবা। জ্ঞানী ব্যক্তি তো জ্ঞানের মর্ম বোঝে না, কে বোঝে? গুরু কি দিবে আমাদেরকে? জ্ঞান দিবে। তাহলে যে জ্ঞানী ব্যক্তি সে গুরুর কদর করবে না করবে না? করবে। আমরা এখানে যতটুকু জ্ঞান পাচ্ছি, এখন কি বোঝা যাচ্ছে না যে জ্ঞান কত প্রয়োজন? ঠিক তেমনি একজন জ্ঞানী ব্যক্তি যখন সে তার গুরুর সান্নিধ্যে এসে জ্ঞান লাভ করে, তখন বুঝতে পারে জীবনে জ্ঞান অতীব প্রয়োজন, আর তাই সে গুরু সেবা করে, গুরুকে রক্ষণাবেক্ষণ করে, গুরুর দেখাশোনা করে। শৌচ, শৌচ মানে সুচিতা, অভ্যন্তরীণ সুচিতা, বাহ্যিক সুচিতা। আমরা সাধারণত মনে করি জ্ঞানী লোক হলে আর এই যে সুচিতার কি দরকার, প্রস্রাব পায়খানার কাপড় ছাড়া এই সে হাবি যাবি, তাই না? এবং এগুলো তো আমাদের ধর্মের লোক আরো মানেই না সুচিতা। তাহলে অসুচিতা কি জ্ঞানীর লক্ষণ না অজ্ঞানীর? তাহলে সুচিতা কি হওয়া দরকার? সুচিতা কি আমরা হব? হব অবশ্যই। তাই বলছে শৌচতা কার লক্ষণ? জ্ঞানীর। সৎকার্যে একনিষ্ঠা। আমাদের নিষ্ঠা কোথায়? বাজারে, চায়ের স্টলে। আর জ্ঞানীর নিষ্ঠা সৎ কাজ। কিন্তু সৎ কাজেই তো সমস্যা নাকি? তাহলে সৎ কাজের সমস্যা মানে কি? তাহলে সমাজে কি জ্ঞানীর সংখ্যা বেশি না অজ্ঞানীর সংখ্যা বেশি? এই জন্যই সমস্যা। তাহলে জ্ঞানীর লক্ষণ কি কাজে একনিষ্ঠতা? সৎ কাজে একনিষ্ঠতা। আত্মসংযম। জ্ঞানীর সবচাইতে আরেকটি বড় হলো আত্মসংযমতা। একটা জ্ঞানী ব্যক্তি ইচ্ছা করলে যা খুশি তাই বলতে পারে না, যা খুশি তাই করতে পারে না, তার আত্মসংযম থাকতে হয়। সুতরাং জ্ঞানীর একটি লক্ষণের মধ্যেই একটা বড় লক্ষণ। সুতরাং আমরা বাক্য ব্যবহারে, আমাদের চলাফেরায় আমরা এমন কোনো কর্ম করব না যা আমার আত্মসংযমতাকে নষ্ট করে দেয়। তাহলে আত্মসংযমতাও আরেকটি জ্ঞানীর লক্ষণ। বিষয় বৈরাগ্য, বিষয়ের প্রতি বৈরাগ্য, তার মানে এই নয় যে বিষয় পরিত্যাগ করে চলে যাও। বৈরাগ্য বলতে আমরা বুঝি বৈরাগ্য মানে সন্ন্যাস নিয়ে নাও। বৈরাগ্য শব্দ অনাসক্ত হওয়া। কারণ বিষয়ের প্রতি যারা আসক্ত সেই ব্যক্তি বিষয় ভোগও করতে পারে না, আধ্যাত্মিক পথে তো আসতেই পারে না।
সারা দিন রাত পরিশ্রম করছে, খাওয়ার জন্য বাজার নেই, পরনের বস্ত্র নাই, কারণ ওর আসক্তি কোথায়? বিষয়। আমার টাকা চাই, আমার জমি চাই, আমার এই চাই, খাওয়া দাওয়া না হয় না হোক, চিকিৎসা না হয় না হোক, কৃপণ, কৃপণকে ধিক, কৃপণতা কখনো জীবন নয়। কিন্তু আসক্তি থাকা যেমন যাবে না, তেমনি বৈরাগ্য, তার প্রতি অনাসক্ত হয়ে জীবন যাপন করতে হবে, বিষয়কে পরিত্যাগ নয়। নিরহংকারিতা, অহংকার হলো আমি আর আমার ভাব, এটা আমার, এটা আমার, ওটা আমার। এই জগতে আমার কি কিছু আমার, তারপরেও কিন্তু আমরা কি কি করে মরছি, আমার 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 আমার। ওই যে জ্ঞানীরা বলেছেন যে জন্ম যে আমরা পেয়েছি সেটা কি আমার না মানুষের দেওয়া? নাম মানুষের দেওয়া। সমস্ত কিছু আমরা যদি দেখি, মৃত্যুর পরও আমাদের এই শরীর মানুষই নিয়ে যাবে। তো আমাদের বলতে আসলে কিছু নেই। আমাদের বলে যদি কিছু থাকে সেটা আমাদের অর্জন, সেটা আমাদের সাধনা। দেহ আমার নয়, এই জগৎ আমার নয়, এই সংসারের কোনো কিছুই আমার নয়। কিন্তু যখন সেটা ভুলে আমার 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 করি, সেটা অবশ্যই মূর্খতার পরিচয়, সেটা জ্ঞানীর পরিচয় নয়। জন্ম মৃত্যু জরাব্যাধিতে দুঃখ দর্শন। জন্ম মৃত্যু জরা ব্যাধি, এতে কি সুখ আছে না দুঃখ? দুঃখ আছে। সত্যি দুঃখ আছে? যদি থাকে তাহলে আবার জন্ম চাই কি জন্য? জন্ম না মানে দেহ ধারণ, দেহ ধারণ মানে জরা ব্যাধি রোগ শোক হবেই, সুখ দুঃখ আনন্দ বেদনা আসবেই জীবনে, আবার এই দেহর তো মৃত্যু হবে। যদি জন্ম মৃত্যু জরা ব্যাধিতে সত্যি সত্যি দুঃখ দেখি, তাহলে কেন আসক্তি করি এই দেহ ধারণের? আবার যেন জন্ম হয়, আবার যেন এই হয়, আবার জন্ম অর্জন চাওয়া, আবার জন্ম গ্রহণ করতে চাওয়া, এটা কি জ্ঞানীর লক্ষণ না অজ্ঞানীর লক্ষণ? তাই বললেন বিষয় বা কর্মে অনাসক্তি। ওই যে কর্মে তোমার অধিকার, ফলে নয়, তাই না? আমরা কর্ম করে যাব, কিন্তু কার কর্ম সেটা? ঈশ্বরীয় কর্ম। আমার বলেই যদি কিছু না থাকে তাহলে আমার আবার কর্ম কি?
তাই ভগবান বললেন এই ত্রিভুবনে আমার কোনো কর্ম নাই। এবং ভগবান বললেন আত্মজ্ঞানীরও পৃথিবীতে কোনো কর্ম নাই, আবার কর্ম না করারও কোনো কারণ নেই, কারণ যতদিন দেহ আছে কর্ম করতে হবে। সুতরাং এই দৃষ্টিতেই আমরা কর্ম করব, দেহ ধারণের নিমিত্তে কর্ম। আর কিসের জন্য কর্ম করি? দেহের জন্য, যাতে আমরা দেহের জন্য খাদ্য জোগাড় করতে পারি, চিকিৎসার জন্য ঔষধ কিনতে পারি, বস্ত্র কিনতে পারি। কিন্তু কখনো আসক্ত হয়ে না যায়, মৃত্যুকে যেন স্মরণ থাকে যে মৃত্যু একদিন হবে, যা কিছু করছি পড়ে থাকবে। স্ত্রী পুত্র গৃহাদিত মমত্ব বোধের অভাব। স্ত্রী পুত্র গৃহ সর্বত্র এই যে মমত্ববোধ, আমার আমার বোধ, এগুলোকে পরিত্যাগ করতে হবে। কারণ ঈশ্বর পথে যাওয়ার সবচাইতে বড় বাধা হলো এই পরিবার পরিজন, সংসার, অর্থ, সম্পদ। এর প্রতি আমাদের এতই মমত্ব বোধ যেগুলো পরিত্যাগ করে ঈশ্বরের পথে আমরা কখনো আসতে পারি না। তাই ভগবান বললেন এগুলো প্রতি আমাদের অবশ্যই মমত্ব বোধ কমাতে হবে, চিন্তন করতে হবে। আমরা মনুষ্য জন্ম পেয়েছি, শ্রেষ্ঠ জন্ম পেয়েছি, এই জন্মে মুক্তি অর্জন করতে হবে, যাতে পৃথিবীতে আর কখনো জন্ম না হয়। তো সেখান থেকে পাওয়ার মুক্তির উপায়, পাওয়ার উপায় আমাদের সংসার, স্ত্রী পুত্র, যেখানে আমাদের সবচেয়ে বেশি মমত্ববোধ, সবচেয়ে বেশি আসক্তি, সেই আসক্তি থেকে নিজেদেরকে গুটিয়ে আনতে হবে। ইষ্ট লাভে সমচিত্ততা, ঈশ্বর লাভের প্রতি তার চিত্ত পরিপূর্ণভাবে সমর্পিত। চিত্ত কিসে সমর্পিত হবে? ঈশ্বর লাভ। কিন্তু আমাদের চিত্ত কিসে সমর্পিত? সংসার, বিষয় বাসনা। তাহলে ঈশ্বরকে চাওয়া কার লক্ষণ? জ্ঞানীর লক্ষণ না অজ্ঞানীর লক্ষণ? তাহলে সাধু যারা হয় জ্ঞানী না অজ্ঞানী? সুতরাং জ্ঞানীরাই সাধু হয়, জ্ঞানীরাই উপলব্ধি করতে পারে ঈশ্বরকে লাভ করতে হবে। কেমন করে? কারণ এই সংসার যে দুঃখময় জ্ঞানীরা জানে। আর যখন জ্ঞানীরা জানে যে সংসার দুঃখময়, তখনই তারা সংসারের ঊর্ধ্বে পরমাত্মাকে লাভ করতে চায়। যতক্ষণ পর্যন্ত না আমরা বুঝতে পারবো এই জগৎ দুঃখময়, এখানে শুধু দুঃখই আছে, ততক্ষণ পর্যন্ত তো জগতের ঊর্ধ্বে আমরা আমার ইষ্টকে, ঈশ্বরকে, পরমাত্মাকে পেতে চাইব না। তাই যে ঈশ্বরকে চায়, যে তার ইষ্টকে পেতে চায়, অবশ্যই সে জ্ঞানী না অজ্ঞানী? অবশ্যই সে জ্ঞানী।
ভগবানে অনন্যভাবে ঐকান্তিক ভক্তি। ঈশ্বরকে যদি পেতে চায় তাহলে কি দরকার? ভক্তিও দরকার, তাই না? ভক্তি যদি না থাকে, প্রাথমিক ঈশ্বরের প্রতি যদি ভালোবাসা না থাকে, তাকে পাওয়ার আশা কি করবে? সুতরাং ঈশ্বরকে পাওয়ার প্রথমে চেষ্টা করতে হবে। পবিত্র নির্জন স্থানে বাস। কোথায় বাস করতে হবে? নির্জন স্থান। কেন? নির্জন স্থানে বসবাস না করলে একান্ত চিন্তা করা যায় না, গভীর চিন্তন করা যায়। গভীর চিন্তন করতে না পারলে ঈশ্বরকে লাভ করা সম্ভব। সংসারী লোকের সঙ্গ ত্যাগ। যারা বেশি বিষয় বাসনায় আসক্ত, এই রকম লোকের সঙ্গ ত্যাগ করে কারা? জ্ঞানীরা। কেন? কারণ বেশি বিষয় বাসনার লোক, তার যদি সঙ্গ করা হয়, আমার মন কি হবে? কুলসিত হবে না? আমার মন কিসে আসক্ত হবে? বিষয় ঢুকে দিবে। তাই যদি ঈশ্বরকে পেতে চাও, মুক্তির পথে পেতে চাও, তাহলে নিশ্চয় এইরকম সঙ্গ ত্যাগ করতে হবে। কিন্তু আমাদের সমাজে কি দেখা যায়? পিতামাতা কাক ফলো করে, কাকে দেখায়? সমাজের ওই শ্রেণীর লোকে কি দেখায় না? দেখ তো অমুক কত কি করলো, তুমুক কত কি করলো। আমরা শুধু এই জগতে আর্থিকভাবে লোকের বিচার করি, আর্থিকভাবে, তাই না? এটাই ভগবান বলেছেন, ভাগবতে বলেছেন যে কলিযুগে আর্থিকই হবে মানদণ্ড, কে কেমন লোক। এখানে জ্ঞানের মূল্য নাই, ভক্তির মূল্য নেই। কিন্তু পরমাত্মা স্বয়ং ভগবান কি বলছেন? যে যারা বিষয় বাসনা আসক্ত, এমনি লোকের সঙ্গ পরিত্যাগ করে নির্জন স্থানে বসে অনন্য ভক্তির সাথে আমার চিন্তন করো। এবং ভগবান বললেন, যারা এমনি করে তারা কি? তারা জ্ঞানী, তারা আমাকেই লাভ করে থাকে। সর্বদা আধ্যাত্মিক জ্ঞানে অনুশীলন। অনুশীলন কিসে? আধ্যাত্মিক জ্ঞান। আমাদের অনুশীলন কিসে? এই সামনে এখন ইলেকশন, তাই না? কোনো না একটা কোনো বিষয় চাই এই সংসারী, অমুকের এই হলো, তুমুকের সেই হলো। চর্চা সদা সর্বদা চর্চা, পরনিন্দা, সদা সর্বদা অপরের মানে হিত চিন্তা করি না, অপরের ক্ষতি নিয়ে সদা চিন্তন করি। ওই যে আমরা একটা গল্প পড়েছিলাম, তাতে লেগেছিল যে অপরের অপমান দেখার যে নেশা সবচাইতে বড় নেশা।
অপরের অপমান দেখতে ভালো লাগে, নিজে অপমানিত হলে সহ্য হয় না। আমাদের চিন্তন আধ্যাত্মিক শাস্ত্রে হওয়া দরকার। কেন? এরকম জন্ম তো বারে বারে পাওয়া যাবে না। মানুষই একমাত্র প্রাণী যারা চিন্তন করতে পারে, মানুষই একমাত্র প্রাণী যারা সেই চিন্তনের মাধ্যমে একটি জায়গা খুঁজে বের করতে পারে, একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারে। সুতরাং জ্ঞানী আধ্যাত্মিক বিষয় সর্বদা চিন্তন করবে। তত্ত্বজ্ঞানের প্রয়োজন আলোচনা, এ সকলকে জ্ঞান বলা হয়। এবং তত্ত্বজ্ঞান জীবনে যে প্রয়োজন আছে, এটা তারা নিজে যেমন উপলব্ধি করে, মানুষকেও বলে। কি এই তত্ত্বজ্ঞান জীবনে প্রয়োজন নেই? এই প্রয়োজন আছে। সে নিজে যেমন উপলব্ধি করে, সেও মানুষকে বলে আধ্যাত্ম যে তত্ত্বজ্ঞান তোমার জীবন বদলে দেবে। এ যা কিছু সব জ্ঞান, আর এর বাইরে যা কিছু সব অজ্ঞান। তাহলে জ্ঞানীর সংজ্ঞা গীতাতে ভগবান কিভাবে দিলেন আর আমরা সাধারণত কিভাবে ভাবি, এটা চিন্তন করতে হবে। কি কি বলা হলো যে অমানিত্ব, আমি আমি ভাব, দম্ভ থাকবে না, অহিংসা, কখন হিংসা থাকবে না, ক্ষমা থাকবে, সরলতা থাকবে, গুরুর প্রতি শ্রদ্ধা ভক্তি থাকবে, সুচিতা থাকবে, সৎকার্যে তার একনিষ্ঠা থাকবে, নিজের প্রতি সংযমতা থাকবে, বিষয়ের প্রতি বৈরাগ্য থাকবে, অহংকার থাকবে না, জন্ম মৃত্যু জরা ব্যাধিতে সে সর্বদা দোষ দেখবে, যত তাড়াতাড়ি এখান থেকে মুক্তি পাওয়া যায়। বিষয় কর্মে অনাসক্তি, স্ত্রী পুত্রে মমত্ব ভাব থাকবে না, ঈশ্বরের প্রতি লাভে তার সদা চিন্তন থাকবে, ঈশ্বরের প্রতি ভক্তি থাকবে, একা পবিত্র স্থানে বসে নিজের প্রতি নিজে চিন্তন করবে, বিষয় বাসনা আসক্ত জীবের সাথে তার সঙ্গ থাকবে না, সর্বদা আধ্যাত্মিক জ্ঞানে চিন্তন থাকবে, তত্ত্বজ্ঞানের প্রয়োজনীয়তা উপলব্ধি করবে, তাকেই জ্ঞানী বলা হবে। জ্ঞানীর সংজ্ঞা বোঝা গেল, জ্ঞানী কাকে বলে, জ্ঞানীর লক্ষণ কি? এরাই হলো জ্ঞানী। এমনি ব্যক্তি জ্ঞানী, আর এমনি যার লক্ষণ নেই সে অজ্ঞানী। আজকে এটুকুই। আমরা সবাই গীতার নাম করি। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তর্থার্থ জ্ঞান মঞ্জুরি। ও গীতা গীতা হরি ওম তৎসৎ।